জাহান নামের পথে দৌড়ানেওয়ালা আমাদের ভেতরেও আছে আশ্চর্য হবেন রসুলের হাদিসের দ্বারা প্রমাণ হয় এমন তিনটা গোনা আছে যে তিনটা গোনা করলে পড়ে তার উপর জান্নাত হারাম জাহান নামের পথে চলতেছি এমন তিন প্রকার অপরাধ আছে অন্যায় আছে যেগুলো থাকলে পড়ে জান্নাত তার উপর হারাম কয় প্রকার অপরাধ তিন প্রকার সালাসাতুন কদ হারাম আল্লাহ আলাইহিমুল জান্না আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তিন প্রকার মানুষের উপরে জান্নাত হারাম এক নাম্বার নবী বলেন মুদমিনুল খামরি সব সময় যারা মদ পান করে সব সময় গাজা ইয়াবা সেবন করে মাদকাসক্তের উপর জান্নাত হারাম মাদকাসক্ত আমাদের মুসলমানদের ভেতরেও আসে না নাই আল্লাহ নবী বলে মাদকাসক্ত যে তার উপর জান্নাত হারাম বলেন জান্নাত কি হারাম মানে জান্নাতের গ্রাণ পাবে না মাঝে মধ্যে পত্রিকায় নিউজ আসে যে অমুক মাদকের ক্রিয়াই মারা গেছে নাটক পাড়ার নায়িকা নায়ক সিনেমা পাড়ার নায়ক নায়িকা ভিলেন তাদের চিকিৎসকরা অনেক সময় রিপোর্ট পেশ করে যে অতিরিক্ত মত পান করে মাদকের ক্রিয়াই হঠাৎ করে তার মৃত্যু হয় অনেক বড় লোকদের ব্যাপারেও এমন কিছু রিপোর্ট পাওয়া যায় মাদকের ক্রিয়ায় যাদের মৃত্যু হয় বুঝা গেল লোকটা জান্নাতিনা জাহান নামি বলে খামরি মাদকা শক্তির উপর জান্না থারাম গাজা সেবনকারী জান্না থারাম আবা সেবনকারী জান্না থারাম এলাকার মুসলমান যুবক ভাইদের পায়ে ধরে বলবো নজুয়াত মুসলমান যুবক ভাই নিজের জীবনের দাম অনেক বাড়াও মা বাবাদের খবর রাখা দরকার আমার সন্তান মাদক সেবন করে কিনা বুঝমু আমি মাঝে মধ্যে বলি কেমনে কেমনে বুঝবেন দেখবেন যে খাবারের সময় খায় না ঘুমের সময় ঘুমায় না ঘরের ভেতরে এত সুন্দর তরি তরকারি পাকানো খায় না রুচি নাই রাত তিনটা বাজে ঘুমায় না বুঝবেন ওরে মাদক ধরছে আরেকটা পদ্ধতি বুঝা রইল যেইগুন গুণ মোটরসাইকেল ডানে বামে সাপের মতো আঁকা চালায় বুঝবেন এটা মাদকা শক্ত নিশ্চয় ইয়াবা ট্যাবলেট খাইছে ইয়াবা যদি সেবন না করে তো সোজা রাস্তায় তুই আঁকা বাঁকা চলিস কেন আসেনি এরকম গাজাখুর মোটর সাইকেল একবার ডানে একবার বামে আমি মাঝে মধ্যে যখন গাড়ির সামনে দেখি তখন এস্তেক থেকে আল্লাহ এই জালেম থেকে আমারে বাঁচাও কারণ বলা যায় না কখন সে ট্রাকের নিচে ঢুকা যায় এই আঁকা বাঁকা মোটর চালায় আসেনি এরকম একটাও সুস্থ না খবর নিয়ে দেখেন মাদকের সাথে তার ক্লুজ সম্পর্ক আছে সুস্থ ঠান্ডা মস্তিষ্কের মানুষ মোটর সাইকেল দুই চাকার একটা গাড়ি কেভাবে আঁকা বাঁকা চালাইতে পারে না কোনো ভাবে সম্ভব না সুজা চালাইতে তো ভয় লাগে আবার ডানে আর বামে আফসোস আমার একটা অবজারভেশন হলো বাংলাদেশে যত বাইক অ্যাক্সিডেন্টে নওজোয়ান যুবক মারা গেছে শতকরা নাইনটি নাইন পয়েন্ট নাইনটি নাইন পারসেন্ট দুঃস হলো বাইকওয়ালার নিজের ট্রাকের ড্রাইভারের দোষ নাই বাসের ড্রাইভারের কোনো দোষ নাই যতটা অ্যাক্সিডেন্ট ভিডিও হয়েছে দেখবেন দোষ বাসের না ট্রাকের না দোষ হইল বাইকওয়ালার নিজের কথা কন ঠিক কি একটা ভাব যে আইছে আজীব ব্যাপার জীবনের কোনো দাম নাই নওজুয়ান যুবক ভাইদের পায়ে ধরে বলবো জীবনকে মূল্যায়ন করতে শিখো তোমার কাছে তোমার জীবনের মূল্য না থাকলেও তোমার মা বাবার কাছে তোমার জীবনের মূল্য অনেক বেশি তুমি হয়তো মারা গেছো শেষ কিন্তু এই ব্যথা এই দুঃখ যন্ত্রণা বয়ে বেড়াবে আজীবন তোমার মা এবং বাপ তোমার পরিবারের সদস্যরা সারা জীবন বর কান্না করবে সাবধান জোয়ান কাল জোয়ানই আছে এটারে হেলাই হেলাই কাটাইয়া দিও না পায়ে ধরে বলি বাইক লাভারদের বলবো বাইক চালান অসুবিধা নাই ঠান্ডা মাথায় চালান দুনিয়াতে কয়েকদিন ভালোভাবে বেঁচে যান একদিন আপনার বাইক থাকবে হয়তো আপনিও থাকবেন কিন্তু আপনার পা দুইটা থাকবে না তখন আফসুস করবেন হাই আমার দুটা পা চলে গেল আল্লাহ প্রত্যেক দিন এমন ঘটনাশু দিন হবিগঞ্জের ঘটনা সকলের সামনে বিয়ে করবে ছেলে বিয়ের আগের দিন বিয়ের বাজার সদাই করে মোটর সাইকেল নিয়ে আসার পথে রাস্তায় অ্যাক্সিডেন্টে মারা গেল পরের দিন যেই গেইটের নিচ দিয়া বরযাত্রী বের হওয়ার কথা ওই গেইটের গেইট ঠিক আছে এরপরে সুন্দর বাতি কারুকার্য করা সব ঠিক কিন্তু জামাই আর বড় যাত্রী নিয়ে বের হতে পারে নাই বরং সবাই জামাইয়ের লাশ নিয়ে কাঁধে বহন করে কবরস্থানের দিকে নিচ দিয়ে বের হয়েছে গেইটের এই হল দুনিয়ার এই জীবন অতএব যারা মোটরসাইকেল চালাবো সাবধানে চালাবো তো ইনশাল্লাহ এলাকায় দুর্গ গড়ে তোলেন যুব সমাজ মিলে যে যেটাই আঁকা পাকা চালাবে ট্রাফিক ধরার আগে আমরা ধরবো ট্রাফিক ধরবে পরে আমরা ধরবো আগে প্রথম একটু গুন্ডামি করবার চাইবে এলাকার আশপাশ সমর্থন দিবেন কিসের গুন্ডামি তুই মোটর সাইকেল চালাবি ভদ্রভাবে চালাবি অতিরিক্ত আওয়াজ কি একটা হরন যে লাগায় না হরন না ওই যে সেলেঞ্জার পাইবে আলাদা একটা কি যেন লাগায় হ্যাঁ এটা খুলে ফেলে বা আরো কিছু লাগানোর সিস্টেম আছে হালার হলার গাড়ি চালাই গাজীপুর আওয়াজ হয় ধানমন্ডি কি আজীব ব্যাপার বুঝবেন এই জাতীয় এই কিসিমের পোলাপাইন গাজাই আসক্ত না হয় ইয়াবাই আসক্ত পাথাগণ ঠিক কি না দেখলেই বুঝবেন ইয়াবাকুর এ তো আঁকা বাঁকা সুস্থ মানুষ চালাতে পারে না আমি আমি তো চালাই মোটর সাইকেল কিন্তু আমার এটা সম্ভব না ডানে একবার বামে একবার কি আজীব ব্যাপার আল্লাহ আমাদের যুব সমাজকে নিজের জীবনকে বুঝার তৌফিক দেন সবাই বলি আমিন জোয়ানি তো একটা নিয়ামত মিয়া নিয়ামত ইকদানিম খামসাং কাবলা খামস আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তোমার জীবনে পাঁচটা সময় আসার আগে আগে যে সময় পাঁচটা আছে ওই পাঁচটা সময়কে তুমি মনে করো মুসলমান আল্লাহর নবী বলে তোমার মধ্যে পাঁচটা সময় আছে এর দামি সময়গুলোকে গুলাকে গনিমত মনে করো আরো পাঁচটা সময় আসার আগে আগে এক নম্বর নবী বলে সাবা বা হারামিক বুড়া আসার আগে আগে আনিকে গনিমত মনে হারামিক আল্লাহ নবী বলে বুড়া হওয়ার আগে তুমি তোমার জোয়ানীকে গনিমত মনে করো। একদিন তুমি মনে না চাইলেও বুড়া হয়ে যাবা এমন বুড়া হয়ে যাবা বিছানা পরে থাকবা দাদার দিকে দেখো নানার দিকে দেখো আমি আল্লাহ তোমার সুন্দর করে সবল করে বানাইছি তবে বড়া বানাইয়া দেবো দুর্বল বানায়া দেম আল্লাহ বলে আল্লাহ চারটি কসম কেটে আল্লাহ তালা বলে তিন ফলের কসম জাইতুনের কসম তুড়ে সিনার কসম ওই মক্কা নগরীর কসম চার কসম খায়া আল্লাহ বলে আল্লাহ তালা বলে অবশ্যই আমি আল্লাহ মানুষের বড় সুন্দর করে আমি আল্লাহ বানাইছি আমি আল্লাহ মানুষের বড় সুন্দর করে বানাইছি এত সুন্দর করে আমি আল্লাহ কাউরে বানাই নাই তবে মনে রাখো সুম মার দাদনা হু আল্লাহ আল্লাহটা আলা বলে অতপর আমি আল্লাহ তোমাকে দুর্বল থেকে আরো দুর্বল বানায়া দেমু সুন্দর থেকে অসুন্দর সুন্দর বানায়া দেমু বাচ্চাকালে যেমন সুন্দর বান্দা দিনে দিনে তোমার সৌন্দর্য কমে যাবে বোরাকালে অনেক বেশি ব সুন্দর হয়ে যাবে আল্লাহ তা আলা বলে বাচ্চাকালে যত দুর্বল এ রেciu বুড়া কালে আমি আল্লাহ তোমারা দুর্বল বেশি বানায়া দেবো এ মুসলমান যুবক ভাই বাচ্চাকালে তুমি কেমন দুর্বল ছিলা কই বিছানায় যখন কষ্ট করতাম পায়খানা করতাম মা দুই আঙ্গুল দিয়া ধয়রা নিয়া গোসল করায়া অতএব ধোয়ায়া পরিষ্কার করায়া সুন্দর কাপড় আবার পরিধান করায়া দিত ছয় বছর পর্যন্ত দাঁত ব্রাশ করতাম না বাচ্চা মানুষ ব্রাশ না করলেও মুখের ভেতরে কোন আমি আল্লাহ তোমার এত দুর্বল বানাই দেম বুড়া কালে বান্দা বিছানায় প্রস্রাব করবা পায়খানা করবা দাদারে দেখো না দিনের পর দিন প্রস্রাব পায়খানায় পড়ে থাকে পরিষ্কার করবার মতো লোক খুঁজা পাওয়া যায় না গোসল করানোর মতো কেউ নাই ও মুসলমান দুর্বল এত হয়ে গেছে একদিন দুই দিন ব্রাশ করতে পারে নাই মুখের ভেতরে দুর্গন্ধ কেমন দুর্গন্ধ আপন মেয়ে আপন ছেলেরা পর্যন্ত নাক ঢাইকা কাছে যাওয়া লাগে আল্লাহ বলে আমি দুর্বল তোমার বানায় দেম নবী বলে ওই দুর্বলতা আসার আগে আগে সবল যে ছিলা জোয়ান কালটাকে গনিমত মনে কাল কত বড় গনিমত জানো আল্লাহ নবী কয় কালে কেউ যদি আল্লাহরে একবার ডাক দেয় আমার আল্লাহ অন্তত কমপক্ষে সত্তর বার জবাব দেয় জোয়ান কালের এত দাম দরজানি তবা কর দন শিবয়ে পেগম্বরি বক্ত পিরি গোর গে জালেমি শবদ কর হেজগারি জুয়ান ইবাদত করা নবীওয়ালাদের স্বভাব সব নবীরা জুয়ান কালে ইবাদত বন্দিগি করেছে জুয়ানি কালে তো আল্লাহর বলিরা ইবাদত বন্দিগি করেছে আল্লাহর নবী বলে যুব সাবা বাকা কাবলা হারমিক তোমার মধ্যে বৃদ্ধকাল আসার আগে আগে জোয়ান কালটাকে গনিমত মনে করো বোড়া তো হবাই বোড়ার থেকে বাঁচানোর ক্ষমতা দুনিয়ার নাই বেঁচে থাকবা তুই একদিন দুর্বল হবা এত দুর্বল আর লাঠিতে ভর করে হাঁটার ক্ষমতাও থাকে না এমন দুর্বল মুরব্বী আমাদের চোখের সামনে আসে না জোয়ান কালতারে তার মনে করো আল্লাহর নবী বলে এই নবীর উম্মতের দল দুই নাম্বার আল্লাহর নবী কয়ে অসুস্থতা আসার আগে আগে সুস্থতাকে গণিমত মনে করো অসুস্থতা মাঝে মধ্যে এমন অসুস্থ রোগ আসে আমার একবার পেটে ব্যথা ছিল রাতের বেলা হঠাৎ করে তিনটা সময় পেটের ভেতর ব্যথা ফুড পয়জিং থেকে এত ব্যথা তিনটা সময় গ্রামের বাড়িতে ছিলাম রঘম একটা সিএনজি ম্যানেজ করে রাতে রাতে ব্রাহ্মণবেড়া শহরে হাসপাতালে ভর্তি খুব দ্রুত ইনজেকশন দিচ্ছে কিন্তু ব্যথা কমছে না আমার মনে হইছিল যে আমি বোধহয় রাতের ভেতর মারা যাব তখন মনে হইছিল হায় সুস্থতার নিয়ামত কত দামি মাঝে মধ্যে অসুস্থ রোগীর কাছে जाया বৈছো প্যারালাইজড হয়ে হাই সুস্থ সবল থাকা অবস্থায় লোকটার পেছনে লোকের অভাব নাই এই যে সাবেক অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মহিদ দীর্ঘদিন পর্যন্ত অসুস্থ হয় বিছানায় পড়া কিন্তু কেউ যাইতো না তারা দেখার জন্য কিন্তু এমন তো সময় ছিল তার শিডিউল পাওয়া যাইতো না শত শত মানুষ অপেক্ষা করত কথা কন ভিক্ষি না এ অসুস্থতা যে কোনো সময় আসবে হঠাৎ করে অসুস্থতা চলে আসবে তোমার সামনে তোমার কত সাথী বন্ধু বান্ধব স্ট্রোক করে প্যারালাইজড হাত অচল পা অচল অ কত মহিলারাও দেখি স্ট্রোক করে বিছানায় পড়া জোয়ানি থাকে না ক্ষমতা থাকে না সুস্থতা থাকে না যতই তুমি জিম করো না কেন যত বড়ি বানাও না কেন হ্যাঁ এই বডিরার গুরুত্ব একটা সময় থাকে না এমন অসুস্থতা চলে আসে আল্লাহ বলে মনে রাখো মরণ পর্যন্ত অসুস্থতা আসার আগে আগে সুস্থতার সময়টাকে ঘনিমত মনে করো আল্লাহর নবী বলে অবসর সময় তোমার কাছে আছে তুমি সেটাকে গনিমত মনে করো ব্যস্ততা আসার আগে আগে এমন এক সময় তোমার এত বেশি ব্যস্ত বানায়া দেওয়া হবে গোসল করার সময় পাবা না উজু করবার সময় পাওয়া যায় না খাওয়া দাওয়ার সময় পর্যন্ত পাওয়া যায় না এত ব্যস্ত এত ব্যস্ত আল্লাহ তালা তোমারে বানাইয়া দেবে পরিবারে সময় দেওয়ার সুযোগ তুমি পাবানা সন্তানে ফোন দিয়া কোলে বাবারে জিগাই আব্বা কবে আইবেন আমারও জিগায় কবে আইবেন বাসায় আগামীকাল এই যে প্রায় আজকে চার দিন হলো বাসায় যেতে পারি না চার দিন হলো বাসায় নাই সফর আর সফর সেই কক্সবাজার তিন চার দিন থেকে আজকে সকাল নয়টায় আসছি গাজীপুর এখানে এরপরে দাম শ্রীপুর পরে দাম ময়মনসিংরা দুইটায় বয়ান হয়তো ফজরে পরে পরে বাসাই চার পাঁচ দিন পরে বাসাই একটা সময় তো ঘরে পড়ে থাকতাম অবসর ছিলাম এখন তো অবসর না আল্লাহ নবী বলে ব্যস্ততা আসার আগে আগে অবসর সময়টাকে গনিমত মনে করো হায় মাঝে মধ্যে রাস্তায় দেখি চার ভাই মিলে লুডু খেলে মোবাইলের ভেতরে লুডু ডিজিটাল লুডু কিরে ভাই লুডু খেলিস কই হুজুর সময় কাটে না হাই তোমার সময় কাটে না কত আল্লাহর বলিরা সময় পায় না কত জাকিরিনরা আল্লাহর জিকির করবার সময় পায় না কত আল্লাহ আদায় করবার সময় পায় না কত নামাজি আল্লাহর কুদরতি কদমে সাজদা করবার সময় পায় না এ মুসলমান কাসেম রহমাতুল না আলাইহির খবর নিয়া দেখো দেওবন মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসেম নানতবি রহমাতুল্লাহ আলাই এশার নামাজের পরে মসজিদের দরজা জানালা বন্ধ করে তিনি কি এক আমল যেন করেন মানুষের মনের ভেতরে কৌতূহল কাসেম নানবী কি এমন আমল করে মসজিদের খা দেম মনে মনে ভাবেন একটু দেখা লাগবে এশার নামাজের পর সব মুসল্লিরা চলে গেলেন খা দেম মসজিদের কোনাই যে চাটায় রাখা হয় চাটের আড়ালে গিয়া লোকেরা রইলেন দেখেন যে কাসেম না নতুবির রহমাত উল্লাহিয়ালাই দরজাটা লাগালেন জানালা লাগালেন আর একটা নামাজের বিছানা বিছায়া আল্লাহ আকবার বলে নামাজের দাঁড়ায়া গেলেন খাদেম মনে মনে ভাবে শুধু শুধু পেছনে দাঁড়ায়া থেকা লাভ নাই একটা কাজ করা যায় আল্লাহর বলির পেছনে নামাজে দাঁড়ায়া যায় খাদেম পড়ে বয়ান করে কাসেম না নতুবির রহমাত উল্লাহিয়ালাই নামাজে সোরা ফাতেহা পড়তেছে এরপরে তালাবাদ করতেছে তু করতেছে তু করতেছে রুকতে যাওয়ার আগে কোরআন শরীফের পনেরো পারা কোরআন তালাবাদ করেছে আর আমরা লুডু খেলি সময় পাই না সময় কাটে না খা দেম বলে দ্বিতীয় রাখাতে বাকি পনেরো পারা কোরআন তালাবাদ করে তিরিশ পারা কোরআন খতম করে দুই রাখাত নামাজের ভেতরে ওরে মুসলমান যুবক আল্লাহর নবী বলে অফারিক ব্যস্ততা আসার আগে আগে অবসর সময়টাকে গণিমত মনে করো এমন একদিন সময় আসবে পাঞ্জাবি পর্বাত বোতাম লাগাইবার কথা তোমার মনে নাই বোতাম খোলা শ্বশুর বাড়ি চলে গেছ এমন ব্যস্ত জিপার পর্যন্ত লাগাইবার সময় থাকে না মনে থাকে না এমন ঘটনা আছে না নাই এই ভিডিওতে লাইভ আইছে জিপার লাগাইছে না আরেকজনে কমেন্টস করছে তাড়াতাড়ি ব্যস্ততা মনে থাকে না ঠিক নি এমন ব্যস্ততা আসেনি অবসর সময়টাকে গনিমত মনে করো আল্লাহ আকবর কোরআনতলাবতে লাগাল আপনার আমান নবী বলে পাঁচটা সময় তোমার মাঝে আছে এগুলাকে গনিমত মনে করো আরো পাঁচটা আসার আগে এরপরে আল্লাহ নবী বলে ওয়া গিনা কাবলা তোমার কাছে যতটুকুন টাকা পয়সা আছে তুমি ধনী তোমার ধনের হালতটাকে গরিবি হালত আসার আগে আগে গনিমত মনে করো হাতে তোমার কিছু আছে এটাকে গনিমত মনে করো আল্লাহর রাস্তায় খরচ করবা নিজের বিবিরে খাওয়াইবা বা নিজে খাইবা কাপড় পরিধান করবা কিংবা খরচ করবা তো অপচয় না সাধারণ তাসের মধ্যে ক্রিকেটার সাক্ষার ভেতরে জোয়া ধরো না এমন একদিন তোমার সামনে আসবে জোয়াই যেই টাকা নষ্ট করছো এই টাকার জন্য হাই আফসোস করে কানবে চোখের পানি ছেড়ে কান্না করবে মাতাল হইয়া রাস্তায় ঘুরবে কিন্তু টাকার সন্ধান পাবে না টাকা পয়সা সবসময় ধরা যায় না যতটুকুন যখন কামাইবা তো আল্লাহর রাস্তায় সঠিক পথে খরচ করো খাও পড়ো আর খরচ করো আল্লাহর রাস্তায় অপচয় করিও না অযথা অথর্ব পথে নষ্ট ভ্রষ্ট পথে খরচ করিও না একদিন আফসোস করাই লাগবে আপনার আমান নবী বলে দুনিয়া ওয়ালারা सुनो পাঁচটা সময় তোমার কাছে আছে পাঁচটা সময় আসার আগে আগে এগুলারে গনিমত মনে কর পাঁচ নম্বর নবী বলে ও হায়াতাকা কাবলামাউতিক ও দুনিয়া ওয়ালারা নবী শেষে বলে তোমার কাছে হায়াত নামের দামি একটা সম্পদ আছে যতদিন যতক্ষণ যত সময় যতক্ষণ যতটা মিনিট যত সেকেন্ড দুনিয়াতে আছ দুনিয়া বলার আসন। নবী বলে হায়াত নামের সম্পদটাকে গণিমত মনে করো মৃত্যু আসার আগে আগে মৃত্যু আসার আগে আগে গণিমত মনে করো।